আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গোল্ড $3300 রেসপেক্ট করে গতকাল থেকেই ছোট্ট ছোট্ট করে একদম স্লোলি প্রাইসটা কিছুটা আপ হচ্ছে। তো এই যে আপ হচ্ছে এটা পুনরায় আমাদের যে রেজিস্ট্যান্স জোন রয়েছে 3350, এটার খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছে। তো এই পরিস্থিতিতে আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে, আর আমরা ইকোনমিক ক্যালেন্ডারটাও দেখার চেষ্টা করব। নিশ্চয়ই জানেন যে আজকে হচ্ছে FOMC চলে আসবে। তো আজকে একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব, বিশেষ করে FOMC ছাড়াও অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকগুলোরও অনেক ডেটা বা রিপোর্ট আমরা পেয়ে যাব। বিশেষ করে ক্যাডের ইন্টারেস্ট রেট ডিসিশনটা কিন্তু আজকেই চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাড ইন্টারেস্ট রেট ডিসিশনটা আজকে চলে আসবে, এবং এখানে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে ক্যাডও কিন্তু আজকে তাদের সুদের হার অপরিবর্তিত রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং আমরা দেখেছি যে ইসিবিও তাদের সুদের হার অপরিবর্তিত রেখেছিল, ক্যাডও সেটাই সেই পথেই হাঁটবে বলে ধারণা করা হচ্ছে। এবং আজকের দিনে কিন্তু আমরা যদি ফেড ইন্টারেস্ট রেট দেখি তাহলে বর্তমানে রয়েছে 4.5%। এখন আমরা সবাই জানি ফেডের উপর একটা রাজনৈতিক চাপ রয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে সুদের হার কমানো হোক, কিন্তু ধারণা করা হচ্ছে যে ফেড সুদের হার কমাবে না, এটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ 4.5%-এই অপরিবর্তিত রাখা হতে পারে। এখন এর ব্যতিক্রম কিছু যদি আসে তাহলে মার্কেটে অনেক বিশাল বড় একটা মুভমেন্ট ঘটবে, এবং সেটা কোন দিকে ঘটবে সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়াও কিন্তু আরও গুরুত্বপূর্ণ ডেটা আজকে রিলিজ হবে। আমরা যদি দেখি এখানে জিডিপি গ্রোথ রেটটা কিন্তু চলে আসবে, জিডিপির ডেটাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থাৎ আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার, ইকোনমিক ক্যালেন্ডারে প্রচুর ডেটা রিলিজ হবে। তো আবার এখানে আমরা দেখতে পাচ্ছি ইউরোজোনের জিডিপি গ্রোথ রেটটাও কিন্তু চলে আসবে। সবকিছু মিলিয়ে অনেক ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। তো এবার আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে ফেড ইন্টারেস্ট রেট। তো ফেডের উপরে রাজনৈতিক চাপ থাকা সত্ত্বেও ফেড এইটা অপরিবর্তিত রাখবে, কারণ এই যে ডোনাল্ড ট্রাম্প যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে, শুল্ক আরোপ, সমস্ত দেশের উপর শুল্ক আরোপ করা শুরু করেছে। আমরা যদি ট্রেড ব্যালেন্স থেকে বিভিন্ন ডেটা কালেক্ট করি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের এই যে শুল্ক আরোপ করার যে প্রবণতা, এই কারণে মার্কিন কোম্পানিগুলোতে উৎপাদন খরচ বেড়েছে। যদি উৎপাদন খরচ বাড়ে তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু এটা মূল্যস্ফীতির উপরে বা ইনফ্লেশনের উপরে কিন্তু প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করবে। তো ফেড যদি ইনফ্লেশন নিয়ন্ত্রণ করতে চায় তাহলে পাওয়েল যে কথাটা বলছে যে তারা পর্যবেক্ষণ করবে, ডেটা দেখবে, বা এই যে শুল্ক আরোপ করার যে শেষ পরিণতি এটা কি হয়, ইনফ্লেশনের উপর এটা কতটা প্রভাব ফেলে সেটা সে দেখবে। তো অলরেডি কিন্তু সেই ধরনের ইনফরমেশন আসা শুরু করছে। যদি কোম্পানিগুলোতে উৎপাদন খরচ বাড়ে সেটা নিঃসন্দেহে ইনফ্লেশন বাড়াবে। তো এই যে ব্যাপারগুলো, এই কারণেই ফেড আসলে এই যে অপরিবর্তিত সুদের হার রাখার চিন্তাভাবনা এটা যে করা হচ্ছে, এটাও বিনিয়োগকারীরাও মনে করছে যে হ্যাঁ এটা অপরিবর্তিত থাকবে। তো যদি এটা পরিবর্তন করা হয়, পরিবর্তন করা হলে এটা কমতে পারে। যদি কমে তাহলে আমরা হয়তোবা গোল্ড চার্টে এটা আমরা বুলিশ ট্রেন্ড বা বুলিশ মুভমেন্ট করতে দেখব। যদি ফেড রেট কমানো হয় তাহলে হয়তোবা এটা আমাদের এই যে উপরে 3350 ক্রস করে 3400 ডলারের আশেপাশে চলে আসবে, 3400 এই দিকটাই চলে আসবে, 3400 বা এই যে মেজর যে ট্রেন্ড লাইন যেটাকে ব্রেক করে ডাউন হয়েছে এই দিকটাই চলে আসবে। এটা প্রাথমিক পর্যায়ে এটা ভাঙবে, ভাঙার পরে এদিকে চলে আসবে যদি সুদের হার কমানো হয়। আর যদি সুদের হার অপরিবর্তিতই থাকে তাহলে মার্কেটে তেমন কোনো একটা মুভমেন্ট ঘটবে না। প্রাথমিক পর্যায়ে যখন নিউজটা রিলিজ হবে তখন একটা ভোলাটাইল পরিস্থিতি এখানে ক্রিয়েট হবে, বাট তখন মানে সুদের হার যদি অপরিবর্তিত রাখা হয় তাহলে আমাদের আসলে পরবর্তী নজর থাকবো এই প্রেস কনফারেন্সের দিকে। কারণ প্রেস কনফারেন্সে যদি পাওয়েল সামনের মিটিংয়ে সুদের হার কমানোর ইঙ্গিত দেয় বা এই ধরনের কোনো ইঙ্গিত পাওয়া যায়, সেক্ষেত্রেও গোল্ড বুলিশ মুভমেন্ট করতে পারে। আর যদি এই ধরনের ইঙ্গিত না পাওয়া যায় তাহলে পরিশেষে ডাউন হবে। যদি আমি আবারও ব্যাপারটা ক্লিয়ার করি, সুদের হার যদি কমানো হয় তাহলে মার্কেট বুলিশ হওয়ার সম্ভাবনা বেশি, আর সুদের হার অপরিবর্তিত থাকলে সাইডওয়ে রেঞ্জের ভেতরে ভোলাটাইল থাকতে পারে। আর যদি প্রেস কনফারেন্স ইঙ্গিত পাওয়া যায় যে সামনের মিটিংয়েও সুদের হার কমানো হতে পারে, সেক্ষেত্রে ধীরে ধীরে এটা বুলিশ মুভমেন্টটি শুরু করবে। আর যদি এরকম কোনো কনফার্মেশন না পাওয়া যায় এবং সুদের হার অপরিবর্তিত থাকে তাহলে প্রাইসটা ধীরে ধীরে ডাউনের সাইডেই মুভ করতে পারে। এছাড়াও জিডিপি গ্রোথ রেট কিংবা ওদিকে আমরা দেখতে পাচ্ছি চীন এবং আমেরিকার যে বাণিজ্য আলোচনা চলছে সেটার মানে তথ্যের উপরেও, ওই আলোচনার শেষ পরিণতির উপরেও মার্কেট মুভমেন্ট অনেক কিছুই নির্ভর করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ফান্ডামেন্টাল যে ওভারভিউটা এটা আপনাদের সাথে আমি তুলে ধরলাম। এইবার আমরা আসি যে দিনের বাকিটা অংশে যখন নিউজ টিউজ নাই, যেমন এই যে নর্মাল সিচুয়েশনে আমরা আসলে কিভাবে ট্রেড করব। তো আমরা যদি দেখি তাহলে মার্কেট এই মুহূর্তে মার্কেটে ট্রেডারের সংখ্যা খুবই কম, কারণ সবাই আসলে ফেড রেট কিংবা জিডিপির যে নিউজগুলো রয়েছে এইগুলোর জন্যই অপেক্ষা করছে। তো আমরা যদি দেখি যে আমাদের যে শর্ট ট্রেন্ড লাইনটা ছিল শর্ট টার্মের জন্য এটাকে ক্রস করে ফেলছে। তো এটা ক্রস করে ফেলছে যেহেতু এটা আমি ডিলিট করে দিচ্ছি, আমি জাস্ট বোঝানোর জন্য ড্র করলাম। আমরা যদি ছোট্ট একটা চ্যানেল ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে একটা ছোট্ট চ্যানেল ক্রিয়েট করে এর ভেতরে মুভমেন্ট করার চেষ্টা করছে। তো সেই হিসেবে আজকের দিনে আপনারা এইখানে আমার কাছে যেটা মনে হয় এই রেঞ্জের ভেতরে মার্কেট সাইডের ভেতরে থাকতে পারে বা এসএল উভয় দিকে পজিশন আপনারা নিতে পারেন। তো বিশেষ করে প্রাইস যদি নিচের দিকে চলে আসে এই দিকটায় 3321, 20 এই রেঞ্জের দিকে চলে আসলে আপনারা বাই করতে পারেন। আবার উপরের দিকে যদি প্রাইসটা 3340-এর উপরে চলে আসে এখান থেকে সেল করা যেতে পারে। তো এই রেঞ্জের ভেতরে আসলে প্রাইসটা মুভমেন্ট করতে পারে আজকের দিনে। তো যদি এটা ক্রস করে ফেলে 3320 তাহলে প্রাইস আরও ডাউন হয়ে 3300কে পুনরায় টেস্ট করবে। তো 3300কে যদি পুনরায় টেস্ট করে তাহলে আজকের দিনের বেস্ট বাইং জোন হবে এটা, 3300-র আশেপাশে যদি পেয়ে যান এটা হবে বেস্ট বাইং জোন। আর 3340-এর আশেপাশে যদি সেল নেন তাহলে 3350-এর উপরে স্টপ লস দিবেন। আর এই জোনের ভেতরে সাইডওয়ে রেঞ্জের ভেতরে বাই সেল বাই সেল করতে পারেন। এর জন্য আরেকটা ছোট জোন হতে পারে আমাদের এইটা, হ্যাঁ, এর ভেতরে আপনারা এই প্রাইসটা মুভমেন্ট করতে পারে এবং আপনারা এই সুযোগটা নিতে পারেন স্ক্যাল্পিং করার জন্য। আজকে লং ট্রেড পাওয়া যাবে না নিউজের আগে। তো এই হচ্ছে পরিস্থিতি। মোটামুটি এই সেটআপ অনুযায়ী সারাদিন টুকিটাকি দু চারটা ট্রেড আপনারা চাইলে করতে পারেন। আর নিউজ টাইমের পরে আসলে ডেটা দেখে পরবর্তীতে প্রেস কনফারেন্স দেখে আমাদের আসলে বুঝতে হবে যে মার্কেটটা কোন দিকে যাবে এবং সেই অনুযায়ী ট্রেডিং প্ল্যান করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং যে কোনো ধরনের আপডেটের জন্য আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকবেন। আমি সবসময় সর্বশেষ ফান্ডামেন্টাল আপডেটগুলো আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।